উত্তরবঙ্গ সাহিত্য উৎসব অনুষ্ঠিত হলো ইসলামপুর কিশলয় মঞ্চে। আজ উত্তরবঙ্গের বিভিন্ন জেলার কবি সাহিত্যিকরা আজ তাদের কবিতা প্রবন্ধ মঞ্চস্থ করেন। উপস্থিত ছিলেন ইসলামপুর পৌরসভার চেয়ারম্যান কানাইয়ালাল আগরওয়াল, পশ্চিমবঙ্গ সরকারের তথ্য ও সংস্কৃতি দপ্তরের যুগ্ম অধিকর্তা কল্পেন্দু মুখোপাধ্যায়, মহকুমা তথ্য ও সংস্কৃতি দপ্তরের আধিকারিক শুভদীপ দাস সহ ডক্টর বিনয় ভূষণ বেরা, রোববারের সাহিত্য আড্ডার সম্পাদক বিশিষ্ট কবি সাহিত্যিক নিশিকান্ত সীমা সহ বিশিষ্ট লেখক ও কবি সাহিত্যিকরা উপস্থিত ছিলেন এই অনুষ্ঠানে। ডক্টর বিনয় ভূষণ বেরা বলেন, আজ এই মঞ্চে বিভিন্ন কবি সাহিত্যিকদের কবিতার বই উন্মোচন হয়। পশ্চিমবঙ্গ সরকার তথ্য ও সংস্কৃতি দপ্তরের যুগ্ম অধিকর্তা বলেন, সাহিত্য আড্ডার প্রয়োজনীয়তা চিরকালীন অতীতেও দেখেছি। তারই ধারা হিসেবে আয়োজকরা আয়োজন করে আছেন। তারা সাহিত্য নিবেদিত প্রাণ, সাহিত্য দিয়ে নীরবে সামাজিক দায়বদ্ধতা পালন করছেন। মহকুমা তথ্য সংস্কৃতি দপ্তরের আধিকারিক শুভদীপ দাস বলেন, এই ধরনের অনুষ্ঠান যত হবে এলাকার মানুষ ততই সমৃদ্ধ হবে, শিশু কিশোরেরা আলোকিত হবে।
আমি ইসলামপুর পৌরসভার পক্ষ থেকে সবাইকে অভিনন্দন জানাচ্ছি যারা উত্তরবঙ্গ সাহিত্য সম্মেলনে আজকে যোগদান করেছেন। উত্তরবঙ্গের বিভিন্ন জায়গা থেকে এসেছেন, বিহার পাশাপাশি বিহার থেকেও এসেছেন। এখানে আমাদের আনন্দগোপাল ঘোষ উনি সভাপতিত্ব করেছেন। এখানে এসেছেন রামঅবতার শর্মা, চা রত্ন যেটা যেনাকে বলি আমরা, পার্থবাবু এসেছেন মালদা থেকে, দিনহাটা থেকে গোকুল সরকার এসেছেন, আরও অনেক সাহিত্যিক কবি এসেছেন। সবাইকেই আমি ইসলামপুর পৌরসভা থেকে ধন্যবাদ জানিয়েছি যে আপনারা এখানে এসে আজকের এই সম্মেলনটাকে সফল করেছেন।
রোববারে সাহিত্য আড্ডা যে উত্তরবঙ্গ সাহিত্য আসরের ব্যবস্থা করেছেন, আয়োজন করেছেন, তাদেরকে সাধুবাদ জানাচ্ছি। আমি পুরো অনুষ্ঠানটা থাকতে পারলে ভালো হতো, কিন্তু যেহেতু আমাদের বাংলা আমাদের গর্ব অনুষ্ঠান চলছে, তাই পুরোটা থাকা হলো না। যাই হোক, এই অনুষ্ঠান, এই ধরনের অনুষ্ঠান যত বারবার হবে তত এলাকার মানুষ উপকৃত হবেন। বিশেষত এলাকার যারা শিশু কিশোর রয়েছেন তারা আলোকিত হবে, তারা নিজেদের, আমরা বলি না মাতৃভাষা মাতৃদুগ্ধের সমান, তো নিজেদের মাতৃভাষা সম্বন্ধে, মাতৃভাষা সাহিত্য সম্বন্ধে জানতে পারবেন, যার ফলে তারা নিজেরা ঋদ্ধ হবে, তাদের ভবিষ্যৎ আরও সুন্দর হয়ে উঠবে, তারা নিজেরা নিজেদের মতন করে চিন্তা করতে পারবে, নিজেদের সংস্কৃতির বিকাশ তারা নিজেরা করতে পারবে, যার ফলে তারা নিজেরা আরও উন্নত, নিজেদেরকে আরও উন্নত মানুষ হিসেবে গড়ে তুলতে পারবে।
আমাদের একটা রবিবারের সাহিত্য আড্ডা ইসলামপুরে বহুদিন ধরে চলছে। 2008 সালে জন্ম, তারপর থেকে বেশ কিছুদিন পর থেকে আমরা প্রত্যেক বছর একটা উত্তরবঙ্গ সাহিত্য উৎসব করি। সেই সাহিত্য উৎসবে বিভিন্ন জায়গা থেকে, এমনকি বাইরের দেশ থেকেও অতিথিরা আসেন। অতিথি মানে যারা সাহিত্যের সঙ্গে যুক্ত, লেখালেখি করেন, সাহিত্য ভালোবাসেন, যাদের বিভিন্ন বইপত্র আছে বা প্রকাশক, এই ধরনের লোকদের আমরা নিমন্ত্রণ করি। তাদের মধ্যে কিছু কিছু জনকে আমরা বিশেষভাবে সম্বর্ধনা জানাই। প্রত্যেক বছরের মতো সেই ঐতিহ্য মেনে এবছরও সেই পর্বটা চলছে। এবং এরপরে আরেকটা পর্ব থাকে যেখানে প্রত্যেকে নিজের নিজের লেখা স্বরচিত যেসব সৃষ্টি সম্ভার, কবিতা, গল্প, সেগুলো পাঠ হয়। এটা প্রত্যেক বছরই হয়, এবছরও সেই অঙ্ক হিসেবে চলছে।
কোন?
আর না, অন্যবারে বাংলাদেশ বা নেপাল থেকে আসে, এবছর বাংলাদেশের খুব একটা অস্থিরতার কারণে সেটা হয়ে ওঠেনি। আর নেপাল থেকেও এবারে যাদের আমন্ত্রণ জানিয়েছিল ওনারা আসতে পারেননি, এনারা আসেন। আর এছাড়া আমাদের প্রতিবেশী রাজ্য বিহার থেকে কিছু আসেন। আর আমাদের রাজ্যের মধ্যে কুচবিহার থেকে আরম্ভ করে মালদা, কলকাতা থেকেও কখনো কখনো কেউ কেউ আসেন। তা এবারে মোটামুটি কুচবিহার থেকে মালদা পর্যন্ত বেশ অনেকে সাহিত্যিকরা, কবিরা এবং যারা পত্রিকা প্রকাশ করেন।
সাহিত্যিকরা এসেছেন। আচ্ছা, কোনো বই প্রকাশও কি আজকে ওইখানে হয়েছে?
হ্যাঁ, এখানে আমাদের ইসলামপুরেরই মনোনীতা চক্রবর্তী একটা ডাক পত্রিকা প্রকাশ করে, তার সেই পত্রিকাটা প্রকাশ হয়েছে, ডাকঘর নিয়ে এবারের তার থিম ছিল, এটা হয়েছে। আর আমাদের অনুষ্ঠানের স্মরণিকা তো আছেই। হ্যাঁ, না, এটা একদিনেরই প্রোগ্রাম আমাদের আজকে সন্ধ্যা পর্যন্ত।
কয়দিন চলবে? আরেকটা বিষয়, আজকে নতুন প্রজন্ম কতটা এসছে একটা গিয়ে?
হ্যাঁ, নতুন প্রজন্মের মধ্যে একটু নতুন প্রজন্মের ঘাটতি দেখা যাচ্ছে, এটা ঠিক, এটা আমাদের একটা ব্যর্থতাও বটে বলা যায় যে আমরা নতুন প্রজন্মকে হয়তো সেভাবে আকৃষ্ট করতে পারছি না। তবে একদমই যে আশাব্যঞ্জক নয় তা নয় কিন্তু, কেননা চোপড়া থেকে, দাসপাড়া থেকে বেশ কিছু নবীন ছেলেমেয়েরা এসেছে যারা লেখালেখি করছে এবং তারা আমাদের এই সংস্থাটার মাধ্যমে তাদের আমরা একটু তুলে ধরার চেষ্টা করছি, তারা যাতে একটা পাদপ্রদীপের আলোয় আসতে পারে। হ্যাঁ, তাদেরও কিছু কিছু বইপত্র বেরিয়েছে এবং সেগুলোকে আমরা জনসমক্ষে নিয়ে আসার চেষ্টা করছি। এটাই আমাদের একটা।
আপনার নাম এবং কি পদে আছেন আপনি?
আমি ডক্টর বিনয়ভূষণ বেরা, আমি এই সংস্থার সভাপতির পদে আছি, রবিবার সাহিত্য আড্ডার সভাপতি।